এসেছি ফরিদপুরে। দেখুন, ফরিদপুরে মাস্টার সুখসাগর রোপণের কাজ চলছে। তো ফরিদপুরে চাষটা একটু ভিন্ন মেহেরপুর জেলার থেকে। আমি সরাসরি আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে কিভাবে চাষ করছে, কতটুকু জমিতে চাষ হচ্ছে মাস্টার সুখসাগর, এই সব কিছু জানাবো আজকের এই লাইভ ভিডিওতে। আপনারা আমাদের সাথেই থাকবেন। তো দেখুন দর্শক বন্ধুরা, বেশ কিছু কৃষক চারা রোপণ করছে। তো আমরা পেছনের ক্যামেরায় ফিরে যাই। এই যে মূলত আজাদ ভাই, এই হলো জমির মালিক। আমরা একটু পরে ভাইয়ের সাথে কথা বলবো। তা দেখুন বিদে টানছে কিভাবে। আচ্ছা, হ্যাঁ, শুকনা মাটিতে ভাইরা চারাগুলো লাগিয়ে দিচ্ছে। এই যে এখানে একটা বিষয় হলো, চারার আগা কাটে, লাগাতে সুবিধার কারণে সবাই আগা কেটে নেয়। দেখুন কিভাবে, হুম দেখুন। তো চলুন আমরা এই ছোট ভাইয়ের সাথে একটু ছোট ভালো ভাইয়ের সাথে কথা বলবো। আচ্ছা, একদিনে একদিনে কি পরিমাণ চারা লাগাইতে পারো?
ওইসব আমরা বলি না, ওইসব ওই যে ওই সাইডে শুনতে হয়।
তিন শতক পারো?
তিন শতক এমনি হয়, চার শতক হয়ে যায়।
চার শতক। আচ্ছা, এইভাবে লাগাচ্ছ, তোমার হাতে সমস্যা হয় না?
মাটি খারাপ হলে তো হাতে সমস্যা হবে।
হবে, তাই না? দেখুন দর্শক বন্ধুরা, আমাদের মেহেরপুরে কাদার ভিতরে চারা লাগায়, আর এখানে শুকনা মাটিতে চারাগুলো লাগাচ্ছে। এই যে, আর ওপাশে বেশ কিছু কৃষক কাজ করছে। আমার পেছনেও কিছু কৃষক আছে, হ্যাঁ, অল্প বয়সের কিছু কৃষক আছে। দেখুন কিভাবে কাজ করছে।
ভাই দেখ ধরেন না ভাই।
এই যে আর এই যে চারাগুলো বিভিন্ন জায়গায় ছিটিয়ে ছুটিয়ে দিচ্ছে। দেখুন, বহু কৃষক এখানে কাজ করছে। একদিনে তিন শতক পারো?
এই হামিম কথা বল।
তিন শতকের বেশি পারি।
পারো? কতটুকু
হ্যাঁ হামিম বলো।
কতটুকু পারো একদিনে?
তিন শতকের বেশি।
তিন শতকের বেশি। হাতে ব্যথা হয় না? হুম, হয়
হয়।
ও রাত রোবট, এই কারণে ও রাতে ব্যথা হয় না।
তাই তো।
ও শরীর দিলে আপনি ভয় পাবেন।
কই তোমার দেখি আঙুল দুটো দেখি।
দেখো
এই তো ছাল উঠে যাচ্ছে। এগুলো ব্যথা হচ্ছে না? এগুলা জ্বলে না?
বলতেছে অবশ্যই।
ও ওখানে বিয়ে করছে।
তোমার আরেক জায়গায় দেখলাম হাতে একটা কাঠি আছে, হ্যাঁ, কাঠিটা এইভাবে দিচ্ছে আর তার পাশে তোমার পেঁয়াজ দিয়ে দিচ্ছে, পেঁয়াজের চারা
আমাদের এদিকে এইভাবে লাগাই।
এইভাবেই না?
এই যে আপনার ওই জায়গা দেখান, আপনি কিভাবে পাড়ায় টিলেগুলো নষ্ট করলেন।
হুম, আমি তো নষ্ট করে দিলাম, তাই না? আচ্ছা, বাস। দেখুন দর্শক বন্ধুরা, এখানে মোট ছয় বিঘা জমিতে চাষ হচ্ছে।
এ জিয়ার সৈনিক দিয়ে ভিডিও হচ্ছে।
তো দেখুন, চারা লাগানোর পর ভাই এখানে আগাছানাশক দিচ্ছে, পেন্দা মিথালিন গ্রুপের ঔষধ। এখানে সিস্টেমটা একটু আলাদা।
ওই শরীফুল ভাই, শরীফুল ভাইয়ের একটু ভিডিও রে।
আর এই যে ভাই বিধি টানছে,
এ কৃষক বিষয়ে অনেক ভালো জানে, বুঝছেন?
দেখুন
ভাই জায়গা ঠিক করে দেন ভাই, দেখতে আসছেন পাড়ায়।
এগুলো সব লাগানো হয়ে গেছে, লাগানো হয়ে গেছে। এবার লাগানো হয়ে যাওয়ার পর সেচ দিয়ে দেয়। চলো,
কি আপনার চ্যানেলের নাম কি?
চ্যানেলের নাম হলো সুখ সাগর পেঁয়াজ।
সুখ সাগর পেঁয়াজ।
হ্যাঁ,
এই এই পেঁয়াজ কি অনেক বড় হয়?
হুম, এটা সুখসাগর জাতের পেঁয়াজ, ফলনে অনেক বেশি।
হুম,
তেত্রিশ শতকে আপনারা একশো বিশ মন চল্লিশ মন করে পেতে পারেন।
ও,
আচ্ছা, আপনারা যে হাত দিয়ে এইভাবে লাগাচ্ছেন, হাতের আঙুলে ব্যথা হয় না?
ব্যথা তো হয়।
চামড়া উঠে যায় না?
হুম, হয়ে যায়। কস্টিপ দিতে হয়। আর যদি মাটি ভালো হয় তাহলে এবার আর কস্টিপ দেওয়া লাগে না।
কস্টেপ দিয়ে রেখেছেন। হ্যাঁ,
ঠিক আছে। হুম।
আপনাদের এখানে এখন কৃষকের মজুরি কত?
মজুরি হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা দুপুর পর্যন্ত।
হুম, দুপুর পর্যন্ত।
আর যদি বিকেল পর্যন্ত কেউ পরিশ্রম করে ডাবল
এই না, ডাবল না, ওই এই ছয়শো।
ছয়শো।
জি,
এখানে কমই আছে, আমাদের ওখানে সাতশো, সাতশো টাকা করে।
সাতশো। হুম, মাটি যত ভালো হবে বুঝছেন, লাগানোর কোপটা হবে তত বেশি। হ্যাঁ, তাই কি?
তাহলে সুখসাগরের পেঁয়াজের চাষ এই মাঠে প্রথম,
দাঁড়া দাও ভাতিজা, দাঁড়া দাও। এবারই প্রথম। দেখা যাক যদি আগামীতে ভালো হয় তাহলে আমরাও লাগানো শুরু করে দিব।
তাই?
জি।
এই যে অরিজিনাল মালিক, এই মালিকের সাথে আমরা একটু কথা বলবো। আমরা এখানে কৃষক ভাইরা কিভাবে সুখসাগর পেঁয়াজের চারাগুলো মাটিতে লাগাচ্ছে সেই সিস্টেমটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আমরা চলুন ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই
পরে বলি ভাই, আমি একটু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Live.
ভাইজান, এখানে কতটুকু জমিতে আপনি সুখসাগর পেঁয়াজ চাষ করছেন?
সাড়ে ছয় বিঘা।
সাড়ে ছয় বিঘা। আজকে কি লাগানো এখানে কমপ্লিট হয়ে যাবে?
আজকে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, যে চারাগুলো লাগাচ্ছেন এই চারার বয়স কতদিন হলো?
আটত্রিশ দিন, উনচল্লিশ দিন আজকে।
আর আজকে উনচল্লিশ দিন। আজকে মোট কতজন কৃষক কাজ করছে আপনার জমিতে?
আজকে এলো আটত্রিশ জন আছে।
আটত্রিশ জন। যাক, আলহামদুলিল্লাহ। তো এলাকার মানুষ কি বলছে এই চাষে?
চাষে বলতেছে দানা তো অনেক ভালো দেখা যাচ্ছে, আশাবাদী, পেঁয়াজও অনেক বড় হবে, ভালো হবে।
আচ্ছা, এখানে তো সব রোপণ করছেন, আর বপনে কতটুকু আছে আপনার?
জি, গোপনে আমার আছে হলো এক বিঘা,
এক বিঘা টোটাল।
পরীক্ষামূলক এক বিঘা এবার করতেছি, যদি ভালো হয় ইনশাল্লাহ আগামীতে বাড়াবো।
এক বিঘা। আচ্ছা, সর্বমোট আপনার কত বিঘা চাষ হচ্ছে?
বত্রিশ বিঘা।
বত্রিশ বিঘা। বত্রিশ বিঘা কি জাতের পেঁয়াজ আপনি চাষ করছেন?
মাস্টার সুখসাগর।
মাস্টার সুখসাগর। যাক, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা ভাইয়ের সাথে কিছু সময় কাটালাম। আসলে উনি খুবই ব্যস্ত মানুষ, ওনাকে বেশি সময় ডিস্টার্ব করা ঠিক হবে না। আপনারা পরবর্তীতে আরও অপেক্ষা করেন, আপনাদেরকে আরও কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আমরা জাস্ট তথ্যটুকুনি নিলাম যে কৃষক ভাই কি পেঁয়াজ কতটুকু পরিমাণ চাষ করছে, কোন জাতের পেঁয়াজ চাষ করছে, সব কিছু আপনাদের দেখানোর জানানোর চেষ্টা করেছি। তো চলুন আরেকটু কৃষক ভাইদেরকে দেখাই। তো আপনারা যারা মেহেরপুরের চুয়াডাঙ্গা ফলোয়ার আছেন তারা দেখুন এখানে কৃষক ভাইরা কিভাবে পেঁয়াজগুলো রোপণ করছে। আমরা চলে এসেছি একেবারে ফরিদপুর জেলা বোয়ালমারী উপজেলায়। তো মোটামুটি যাক, আলহামদুলিল্লাহ, এখানকার যে নিয়ম কানুন আমরা দেখলাম খুবই ভালো, চমৎকার। এখানকার মাটিগুলো একটু যদি দেখাই আপনাদেরকে, যে দেখুন, এই যে দেখুন মাটিগুলো এরকম নরম আছে। এই মাটিগুলো আমি গতকালকে দেখেছি, এই মাটিতে সার ছিটাইয়ে পাওয়ার টিলার দিয়ে ভালো করে এই মাটিটা ঝুরঝুরি করে নিয়েছে, ঝুরঝুরি করে নিয়েছে। আর মাটিটা দেখে মনে হচ্ছে পুরি দোআঁশ বেশি, পলি দোআঁশ। হুম, খুবই সুন্দর মাটি। তো এই মাটিতে সুখসাগর জাতের পেঁয়াজ লাগানো কাজ চলছে। যদি আপনাদেরকে সুখসাগরের চারাটা একটু দেখাই, সুখসাগরের চারা, এই চারাগুলো দেখুন আগা কাটা। মেহেরপুরে কৃষকরা পেঁয়াজের আগা কাটে না, মেহেরপুরে কৃষকরা কাদার ভিতরে এই পেঁয়াজগুলো রোপণ করে। কিন্তু ফরিদপুরে দেখছি যে শুকনা মাটিতে পেঁয়াজগুলো সুন্দরভাবে রোপণ করে দিচ্ছে। এই রোপণ করার পর সেচ দিয়ে দেবে। দেখুন বিদে টেনে দিচ্ছে। আর আরেকটা ব্যাপার, এই যে লাগানোর পর সেচের আগে, হ্যাঁ সেচের আগে এই যে পেন্ডামিথালিন স্প্রে করছে, পেন্ডামিথালিন স্প্রে করছে। এখানে আরেকটা মজার ব্যাপার হলো, দেখুন আমাদের এখানে মা বোনেরাও কাজ করে, মা বোনেরাও কাজ করে। এটা বোয়ালমারী থানা ভাইজান। দেখুন এই যে এখানে মহিলারাও, এই যে মহিলারাও জোন হিসাবে কাজ করে। পেঁয়াজ লাগানো কাজে মহিলারাও নিযুক্ত হয়েছেন এই মাঠে। সত্যি অবাক করা বিষয়, আমাদের মেহেরপুরের চুয়াডাঙ্গার কোনো মহিলাই এইভাবে মাঠে পেঁয়াজ লাগাতে আসে না, কিন্তু এখানে দেখছি সবাই কাজ করে, পুরুষ নারী সব। এই যে নারী মা বোনেরা কাজ করছে। আর এই যে ভাই এই যে পেন্ডা মিথালিন স্প্রে করছে, তারপরে সেচ দিয়ে দিচ্ছে। পেন্ডা মিথালিন স্প্রে করার পর সেচ দিয়ে দিচ্ছে। দেখুন ওই যে সেচ দিয়ে দিচ্ছে, ওই যে ওই পাশে, এই যে সেচ দিয়ে দিচ্ছে, ওই পাশে সেচ দিয়ে দিচ্ছে। আমরা এখন অবস্থান করছি ফরিদপুর জেলা, বোয়ালমারী উপজেলা, কাটাগড় গ্রাম। তো মোটামুটি এখানে থেকে যেটা আমি অভিজ্ঞতা পেলাম, যে শিক্ষাটা পেলাম, সেটা হলো এক এক জেলায় এক এক রকম পদ্ধতিতে পেঁয়াজ চাষ হচ্ছে। হ্যাঁ, মেহেরপুরের কৃষকদের এক পদ্ধতি, ফরিদপুর, রাজবাড়ী, পাবনা এই অঞ্চলে, ঝিনাইদহ, শৈলকুপা এই অঞ্চলে কৃষকদের পেঁয়াজ চাষের সিস্টেমটা অনেকটা এক। তো মোটামুটি আমি আপনাদেরকে কিছু তথ্যচিত্র দেখানোর চেষ্টা করেছি। আমরা গতকালকে এসেছি এই কৃষকদেরকে চাষাবাদ জানাতে, বোঝাতে, শেখাতে, আর আমরাও শিখতে এসেছি এদের কাছ থেকে। তো আর কথা বাড়াতে চাই না। এই ভিডিওটি আমি বেশ সময় ধরে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি, সরাসরি লাইভে দেখছিলেন আপনারা। আর কথা বাড়াতে চাই না। দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।